আসসালামু আলাইকুম। গতকাল বিকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি চলমান আছে। আমি যেখানে আছি এটা হলো হালুয়াঘাট উপজেলা, নয় নং ধারা ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড। ফসলের জমি অনেকগুলা তলিয়ে গেছে, ফলের জমি তলিয়ে গেছে, গরু বাছুর পানির উপরে। আসলে যেভাবে বৃষ্টি হইতেছে, এখনও চলমান আছে, এভাবে থাকলে হয়তো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হবে, হচ্ছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আবার হইতেও আছে। তারপরে গতকাল রাত্র থেকে বিদ্যুৎ নাই, ফোনের চার্জ দিতে পারতেছি না, ফোনের চার্জ নাই, বিদ্যুৎটা প্রয়োজন ছিল। তা আশা করি বিদ্যুৎ ভাইয়েরা বিদ্যুৎটা অতি শীঘ্রই দিয়ে দেবে। আসলে এরকম হঠাৎ বৃষ্টি, এভাবে এত ক্ষয়ক্ষতি হবে, এটা আসলে কল্পনার বাইরে, আমরা জানি না। তবে যেভাবে বৃষ্টি হইতেছে, যদি আর কিছুক্ষণ চলমান থাকে তাহলে আমার মনে হয় বন্যায় প্লাবিত হয়ে যাবে। অলরেডি বন্যা হয়ে গেছে, তারপরে আবার নতুন করে বন্যা প্লাবিত হবে। তবে আমি সকলের কাছে দোয়া চাই, আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আমাদেরকে একটু হেল্প করেন, আমরা যেন একটু স্বস্তি পাই। আপনারা আমাদেরকে একটু উৎসাহিত করবেন, আমাদের পাশে থাকবেন। যেভাবে বন্যার কারণে চাউল একশো টাকা কেজিও খেতে হয়, তাই আমি বেশি কথা বললাম না। আসসালামু আলাইকুম।